বাবা মাই তো না কেন বাবু দেখ লাগেনি
হা চিল্লাইছা মনাই হোক বাদে সপ্তাহ বুঝবাই নি।
আমি বুঝলাম না, দলিল আতো লইয়া বই থাকলাই কোনটা কও না দেখি কি তো হইছে।
আহা চিল্লাইও না, খাড়াও। ও মনাই, মনাই কই বেটা?
হ্যাঁ কিতা বাবা, কোনটা দিকে জানাইলাই না, কাস্টমারে খালি ফোন দিলে আমার।
হ্যাঁ আচ্ছা শুনো, আমি যে কারণে ডাকছি।
এই বেটা কিতা জানাই তারে জাগা বেচতে কিতা কম বেচত নি তুই?
টাকাইতে কিছু কামাইছি, খালি জায়গা বইয়া বইয়া বেস্তার বইয়া বইয়া খাইতার পেটুকু মুটা করতো পেটিস কোন না।
আহা তুই মাতিস না, আমারে মাতবার দে। ও বেটা মনাই, আমি যে অত কষ্ট করিয়া এই জায়গা সম্পত্তি করলাম, এখন তুই একলা বেশি দিবি, আমার তো আরোগ্য আছে।
ও বাবা, তোমার ভুয়া আফজলটা কিতা আমি ফালাই দিব নিবা? হ্যাঁ আমি যদি খাই রে বাবা আনি, হে আমার মারফেটর বাইক, হেও খাইব, হে উপায় মরতো না। বাবা এক কাম কর, জাগা না নি আরো আজকে আর বেশি লাই, তুই একটা দোকান খুলিলি, ব্যবসা করিয়া তারও চালাইম, আমিও খাইব, তুমি জানো চলবাই।
আব্বা আর এক হাতো জায়গা বেচবা না, তাই জায়গা বেচা খাইতে খাইতে লালচ বাড়ি গেছে।
এ বান্দি খাইতে নিতা বাখানারি করি একটা, এ কার সামনে কিতা মাত্রে?
এই বেটা কিতা লাগাইছ তুই? মা বাপ কিতা তোর চকুত লাগে না নি?
এই জ্ঞান তার আছে নি? শুনবো নাই, সব তো তো বেশি লাইছস, খালি আছে বাড়ি খান আর জায়গা আছে আটকে আর ও সব তার দলিল।
বাবা কি করলে তুমি তারা দিলে তোমার পরে বুয়ারি আমার কিতা কলা গাছ বাড়িয়ে আনছো নি তুমি?
ওই ইটা কিতা কিনছা বিচার করলাই তুমি?
আব্বা আপনি জানেন আপনার ফুয়া জায়গা বেচে অভ্যাস, তাও পুরা জায়গা আপনার ফুয়ার নামে দিলেই শুননি।
এ চুপ বাবা, এখান বালা টিকে জানো আমি মোনার কাছে যদি দাগা থাকে তাইলে হেফাজতে থাকবো না নি বাবা?
ও বেটা মনাই, দলিল খান একবার পড়িয়া দেখ, লেখাপড়া তো তোরা কম করাইছি না।
আর ফড়িয়া কিতা পারতাম বাবা, যেহেতু তুমি উঠিয়া ওইরা ফড়িয়া নিতাম, এ ফড়িলাই বাবা। ও বাবা, ও কিতা করলাই তুমি? মনাই তো আইয়া একবারে তপ তুলে গেল বাবা।
কিতা হইছে বেটা?
মাই গো মাই, শেষ সপ্তাহ শেষ গো মাই, বেবাট বেটায় সারা সম্পত্তি লিখিয়া দিলে আমার বোন নামে।
হ্যাঁ
আব্বা আমার নামে ইটা কিতা কইন?
ঠিক কইছি বেটি, আমি জানি আমার সম্পদ একমাত্র তুমি ধরিয়া রাখতে পারবে বেটি।
ওটা লাগে তুমি ফুয়ার বোন নামে সব সম্পত্তি লেখা দিলাই তাই নি? ফুয়া তো আমার আরেকও আছে।
আমার তো না বতলা মেয়ে দিলে রে বাবা, আমি তো দিতা থাকতে তুমি গেলাম।
না বেটা, আমার বউর উপরে এই বিশ্বাস আছে। মাইগো, আমি তোমারে বিশ্বাস করিয়া এই সম্পত্তি তোমার হাতে তুলিয়া দিলাম, আমার আড়ুয়া ফুয়াগুলো তুমি ঠগাইও না।
জি না আব্বা, আমি আপনার বিশ্বাসর মর্যাদা রাখবো।
বাবা রে বাবা, কিতা কইতাম তোমারে, তোমার জ্ঞান বুদ্ধি কোনদিন হইতো বুকা রইলা রে বাবা। আম্মার নামেও না দিয়া দিলাইলা কার নামে, আমার বউর নামে। আমার বউর কাছে কিন্তু আনি বাবা ওয়ান টুর ভিতরে আমি নিমু।
বুকার স্বর্গে বাস করায় তুমি, জাগা বেচার নাম লইলে নানি জানে মারিলিমু তোমারে।
না বেটি, আমি জানি তুমি পারবাই, তুমি আমার বিশ্বাসের মর্যাদা খান দিও।
আমি তোর বাপর মতে গতি কোনটাও বুঝলাম না রে বাবা। আয় করো আয় করো আয়।
এরে বউ কইলাম কি জানো নি, ওখান তো সারা বাবার সব সম্পত্তি গেছে তোমার নামে। একটা কাম করো না কেন, আমি রাস্তাঘাটে আটটাম পারি না, রিন্দার হলে গাড়ি দৌড়াই আমার টাকা পয়সা পায়, আমার আধা কি আর বেচার সুযোগ করিয়া দৌ, আমি আগে ঋণ মুক্ত হই।
আগে এক ফত আছিল, বাবার কাছে কুদাম কাদাম দিয়া সপ্তাহ নিতাই কি এই চিন্তা ভুলেও করিও না। সব জায়গা সম্পত্তির মালিক এখন আমি।
ইয়ে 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 এ ভাই, ও ভাই বে। বাবা রে বা, তোমার কাণ্ড জ্ঞান নাই, ও কিতা করলাই? আমার নামেও দিলা না, মাইজির নামেও দিলা না, আমার ভাইয়ের নামেও দিলা না, দিলা কার নামে? আমার বউর নামে। দেখি কিতা করা যায়।
এই শুনাই নগর, তোমরা আমি আর কত বাজাইতাম? আজকে পাবলিকে তো একবারে জানেও যদি আমি বুঝাইয়া না বিদায় করতাম না।
ও ভাই সাহেব, আমি তো ও পর্যন্ত কতবার তওবা করছি, কিন্তু শয়তানে আইয়া ওয়াসওয়াসা দে, আর পারি না, ও যায় কি চুরি।
জানি তার কথা
হ্যাঁ না রব শোনা, শয়তানে ঢুকা টুকা দেয় না, দে ঢুকা এই মমতাজে, এই মমতাজের কারণে চুরিটা আর ছাড়তাম পারি না।
জানি তো, বেটার জীবনে বেটায় তো চুরি তো রাখাইয়া কম মাইর খাইছে না, আর আজকে বেটার ঘরে আমি মারা লাগে।
মেম্বার সাহেব, আপনি তো সব সময় দরদি মানুষ, আপনার আয়াত খান আল্লাহ আরো বাড়াইয়া দেব, যাতে আমার ভুয়ার বিচার খান আপনি করতে পারেন।
মেম্বার সাহেব ইতারা মাত কথা শুনিয়া উঠছেন নি, খালি বিশ বিশ করে জানো, কইনতে আরো কয়টা দিলাই।
না না, এই রমজান আলী, তোর কথাই বুঝাই গেল তোর ফুয়ারেও তুই চুর বানাইতে চাই রে। হ্যাঁ
ও নরফেরতের বাচ্চা রে, তুই এখনো বিয়া করলে না, ফুয়া দুনিয়ায় আইল না, ফুয়া দুনিয়াতে আইবার আগে কিটা চুর বানাই রাখিল না।
ধুর বেটা, বন্ধ কর। আমার দাদা তো এই সিলসিলা শুরু হয়েছে, এখনো বন্ধ হইছে না। তুই মনে করিস না এই সিলসিলা আমরা বন্ধ হইব?
খেলে বন্ধ হইতো না, চাইলে সব তার সম্ভব। তুই চাস নি তোরা জিলাখান সুরের ভুয়া চুর কই, তোর ভুয়ারও ওলা মানুষের সুরের ভুয়া চুর কইতো
মেম্বার সাহেব, আমরা নাম তো আর সুরের খাতাত লাগি গেছে।
না রে। কখনো সময় গেছে না, সারা লাইফ এখন তোর ঘরে রয়েছে। বালা কোনো কাম কাজ কর, কয়েক বছর পরে মানুষ এটা এমনও ভুলি যাবে।
ও মেম্বার সাহেব, আমার একটা উপকার আপনি করুকা, একটা খাম কাজ মিলাই দেউকা, এটা চুরি টুরি বাদ দিলেন।
আচ্ছা, আরে রমজান আলী, তুই কিতা করতে? তুই কিতা এটা বাদ দিতে নাই?
মেম্বার সাহেব, এই ব্যাপারে আমি বাবা লগে বুঝিয়ে জানাইতাম হইব আপনারে।
আ কিতাবা মেম্বার, তোমারে অত সাহস কে দিল, অত সাহস কে দিল, কোন সাহস আমার বাচ্চা বান্ধা রাখলাই?
আমি মানছি না বা সিনিয়র সুরা পাবলিকে মারিয়া না বান্ধিয়া ওনা তুই গেছে, আমি না থাকলে জানে মারিল নে।
ও বা, আমরা যে চুরি করছি না নি, আমরা তো ধরতে পারছে না বা, যেমনি হাও কুঞ্চি না নি, আমরা মাল ফালাইয়া উড়িয়াইছি। তুমি ও গার মানুষের উপরে উল্টা বিচার লাগাও, আমরা মাইর দর করলো কেন?
লেচু পাইয়া খাটা কত স্বীকার করলিলে রে, আমরা যেন সুর ছুটাই একেবারে তো বাপের হাত।
পুরা বেটা হে স্বীকার করছে, এটা বুঝার মাত মাত চাইনি। আমার ইগুল তাপ তারপরে বকাই কিবা বকে, আমার বেটা করবো কাই কিবা বকে না, তোমরা এটা রাখিছো বান্ধিয়া কত বড় সাহস করছো। দেখি রে দেখি রে, দুকাইছো নি দুকাইছো নি, আলা আগুন দিকে যেটা ও ভাই ও ভাই ও ভাই করো ভাই, আরে বুদ্ধি কইছি নি তুমি?
আইছে বাবা খাবারটা খেছি দিছে।
রে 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 ও মুরব্বী, খারে দিকে বান করলে আমি তোমার কইছি নি বান করতাই।
তুমি কইতাই আর না কইতাই কিতা? আমি গিয়া তোমার উপরে নারী নির্যাতন, আমার কি নারী না, তোমার উপরে কঠিন মামলা দিমু, আমার উপরে নির্যাতন করছো বুদ্ধি কোকা কোকা কোকা
ও মাই গো, মারি লাইছে গো।
আমার বাটি বুয়া।
মেম্বার সাহেব, এটা তো বাপ পুয়া দিকে বড় ডেঞ্জারাস, জাগাত মামলা ফসাইলেন আমরা রে।
ওই ওই বাবা, তুমি আন্তাজি মারতো না বা তোমার ঘরে আমি মারছি না কি তার মতোই
না বা কাকু, তাই উল্টা আমরা বাধাইছেন। ও মেম্বার সাহেব এক কাম করুকা, এরা বার করে দেউকা, নাইলে আপনার উল্টা ফাঁসাই দিব তারা।
আইয়ে তুমি কইবা আর আমি কিতা যাইমু না কিতা? আমার ঘরে ডাইরেক্ট লিয়ে যাইমু দিকে আরে ও ভাই।
দেখ রে গেল আমাকে এ মতোই তুই গেলে না তারার লগে।
হ্যাঁ ও মেম্বার সাহেব, আপনার লোকনাথ মনে রাখিলে চুরি করতে আর ভাল লাগে না। যা মার খাইছি ভিতরি মার মারছে আমার, বুঝছেন, মার খাইতে অবস্থা খারাপ। আর চুরি তো বাদ দিলাম, বালা সুন্দর হইয়া চলুন আপনার লগে থাকুন।
আচ্ছা এইখান বুঝলাম, বাধা যদি আমার ঘুমো জব করিয়া সবটা লিয়া যাস কি, কারণ তোর সঙ্গনও খারাপ আছিল।
ও মেম্বার সাহেব, আমার উপরে আপনি বিশ্বাস রাখতে পারেন, আমি চিৎকার শুনি নাই।
আচ্ছা ঠিক আছে, এক ব্যবস্থা করিয়া দিব নে।
ওই দেখা আর কত মার খাইবে,
ও বাদ তাহলে করে লিয়াই।
আইরে আইরে খাইতে খাইতে অবস্থা করায়।
মার খাইতে খাইতে যা তো যাই না। আটক আটক কমরো মারছিল লাভ চালাবে।